এক ছিল ছোট্ট একটা গ্রাম, যেখানে প্রকৃতি আর মানুষ হাতে হাত ধরে শান্তিতে বাস করত। গ্রামের মানুষগুলো ছিল খুব কাছাকাছি, সবাই একে অপরের চেনা আর সহায়। সকাল থেকে সন্ধ্যা যেন গান লেগে থাকত গ্রামের বাতাসে। ছোট্টরা খেলত খোলা মাঠে আর বয়স্করা গাছের ছায়ায় বসে গল্প করত। তাদের জীবন ছিল সহজ আর শান্তিতে ভরা। কিন্তু এক সন্ধ্যায় গ্রামের সেই শান্তি যেন ভেঙে গেল। গ্রামের সবচেয়ে প্রিয় একজন, দাদু হাসান, তার বাড়ি থেকে ভেসে এলো অদ্ভুত এক আওয়াজ। সেটা চিৎকার ছিল না, কোনো সাধারণ শব্দও না, বরং ফিসফিস করে কথা বলার মতো, যেন কেউ গোপনে কিছু বলছে। গ্রামের মানুষ প্রথমে অবাক হল, তারপর তাদের মনে ভয় ধরল। কেউ বলল, এটা নিশ্চয়ই কোনো ভূতের কাজ। আবার কেউ বলল, নিশ্চয়ই কেউ জাদু করছে। এই অজানা ভয় গ্রামের সবাইকে যেন দমিয়ে দিল। রাতে সবাই দরজা জানালা বন্ধ করে রাখত আর আলো জ্বালিয়ে ঘুমাত। কিন্তু মিঠু, গ্রামের ছোট্ট ছেলে, ছিল খুব সাহসী আর কৌতূহলী। সে ঠিক করল, এই রহস্য সে খুঁজে বের করবেই। মিঠু তার প্রিয় টর্চ লাইট হাতে নিয়ে ধীরে ধীরে দাদু হাসানের বাড়ির দিকে চলল। পথটা ছিল শুকনো পাতায় ঢাকা, বাতাস ঠান্ডা আর নীরব। দাদু হাসানের দরজায় এসে সে হাত রাখল। একটু ভয় পেল, তাই একটু পিছিয়েও গেল। কিন্তু তার কৌতূহল তাকে আবার সামনে টেনে আনল। শেষে মিঠু দরজাটা ধাক্কা দিয়ে খুলে ফেলল। ভেতরে ঢুকে সে দেখল, দাদু হাসান এক কোণে বসে হাতে একটা পুরনো বই ধরে রেখেছেন আর শান্ত স্বরে গল্প পড়ছেন। দাদু হাসানের বয়স হলেও তার গলার আওয়াজ এত মিষ্টি ছিল যে বইয়ের পাতা উল্টানোর শব্দ আর তার গল্পের আওয়াজ মিলেমিশে বাইরে একটা নতুন সুর তৈরি হচ্ছিল। আওয়াজ আসছিল বৃদ্ধের বইয়ের পাতাগুলো উল্টানোর শব্দ আর মিঠুর হেসে ফেলার শব্দ। মিঠু হেসে বলল, দাদু, আপনি শুধু গল্প পড়ছিলেন, আমরা তো সবাই ভয় পেয়ে গেছি। দাদু হাসান হেসে উত্তর দিলেন, গল্পের জাদু অনেক শক্তিশালী, মিঠু। এটা আমাদের কল্পনার জগৎকে দেখানোর একটা দারুণ উপায়। সেই রাতে গ্রামের মানুষের মন থেকে ভয় দূর হয়ে গেল, আর তারা বুঝল, অনেক সময় ভয়ের পেছনে শুধু অজানা কিছুই লুকিয়ে থাকে। এভাবেই গ্রামের সেই সন্ধ্যা তার শান্তি ফিরে পেল, আর মিঠুর সাহসের গল্প গ্রামের মানুষের জন্য নতুন প্রেরণা হয়ে রইল।